মধ্যবিত্ত ঘরের সন্তানরা এইরকমই জীবনযাপন।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। এই যে ধান গাইরা আইলাম, আর তারপরে তো আপনাকে দেখাইলাম না ক্ষেতের কি অবস্থা। তো আজকে মেলা দিন পরে খেতে খেতে আইছি, মেলা দিন হয়ে গেলে ভিতরে ক্ষেতের আপডেট দিলাম না। তো আপনারা কইবেন যে কারার সময় দেখাইলাম, তো এখন কোথায় নিয়ে হইলো না হইলো ভিতরে দেখাইলাম না। তো এই হিসাবে দেখাইলাম, দেখেন ক্ষেত মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। মূলত আজকে ক্ষেত দেওয়ার পাশাপাশি অন্য একটা কাজ করতে এসে মূলত এই যে দেখতেছেন ধুমসাই, এই ধুমসাই মূলত এই ধুমসা কাটপার নিয়ে গেছি। ভিডিও স্কিপ করেন না, দেখতে থাকেন।
তো বন্ধুরা দেখতে পারতেছেন প্রায় বহুত টিকা ঢালাইছি, এমবুড়া সাইডে বেশি আসাল। এই যে দেখেন
এই সাইডে অল্প গোটা আছে, তাও অত্যাধিক গরম ধরলো দেখে আর অল্প জিরাইতেছি।
মানে রোদ উঠে নাই, কিন্তু যেটা গরমের ভাব, চিমটা গরম একবারে কুলাইলে না করলাম অল্প টাইম জিরাই নিই। আসলে তো ওইভাবে কাম করার মানে কাম যদি করেছি ছোটো মোটো গৃহস্থ, এরকম ডেইলি মানে কাম করার অভ্যাস নাই। এখন কি করুম, মধ্যবিত্ত ঘরের সন্তানরা এইরকমই জীবনযাপন। তো আর কিছু করার নাই, যে কপালে যেখানে লেখা আছে এখানে ওবই। তো এর ফাঁকে আপনি করে আমি কি করি বা কীরকমভাবে কাম করি, কী কী কাম করি, এই সুযোগে আপনি করে দেখাবার নিয়ে চেষ্টা করতেছি। তো আপনারা যদি ভিডিওগুলো ভালো পান তাহলে শেয়ার করে দিন, কমেন্ট করেন যে আরও ভিডিও ভালো হয় কি না। তো আজকে প্রথম প্রথম চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু বিনোদন বা কি করি ক্ষেতের বিষয় যদি জানাতে পারি, তো আপনারা কমেন্টে জানায়। আর যদি ভালো না লাগে তাও কেন, আমি ভালো করার চেষ্টা করুম। তো আপনারা যদি সাপোর্ট করেন নিশ্চয় আমি আগে যাই হাম। আর তো মানে আমার একটা ইন্টারেস্ট হবে ক্ষেতের প্রতি না আসলে আমার যে দর্শক বন্ধুরা আছে, বন্ধু আমার ভালোবাসার বন্ধুরা আছে, তারা আসলে আমারে সাপোর্ট করতেছে, আমিও সেভাবে ক্ষেত খোলায় বা আরও জমিতে কাজ করার মানে একটা মনে একটা শান্তি আইব বা আগ্রহ আইব, আমি বেশি বেশি যেন কাম করতে পারি। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করেন। ও তো এখন কথা হলো যে তো পড়াই দিকাটে শেষ দিছি, এখন অল্প কটা আছে। তো আচমকা গরম ধরলো, তো করলাম তাহলে অল্প জিরিয়ে নই। আর এই যে দেখতেছেন ঘাস গোনা, এই ক্ষেতে আগে বোনা হয়েছে আর নাই নাই উঠানোর পরে, তারপরে তো নাই উঠানোর পরে পানি এলো, পানি যাওয়ার পরে কদিন পরে পুরো ঘাস হলো। ঘাস হওয়ার পরে কড়া করে ই দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে। আর এই ঘাস গোনায় গরুর এখন বাঁচার একটা উপায়। তো ঘাস এরকম জোয়ার টোয়ার বোনার কোনো সুবিধা নাই। পরে যাই হোক এই ঘাস গোনাই আজ 15-20 দিন ধরে খাওয়াইতেছি। তো গরু বাঁচতেছে আর ক্ষেত এখন তো গরু বাঁচতেছে ঠিকই, কিন্তু এখন ফেরা বোনার টাইম হয়ে গেল গা। পরে গেলাম তাহলে দুমসাটি কেটে দেই তাড়াতাড়ি ঘাস খিলিয়া, তারপরে আলটাল বায়া কিবা একটা বুনান লাগবো। এখন দিই কি বুনান যায়।
তো বৃষ্টি কমতাইছে না, বৃষ্টি দুই দিন পর পর বৃষ্টি হইতেছে, ক্ষেত শুকাইতেছে না। তো আগে তো আপাতত দুমসাটি কাটে নাই। মেলা দিন পরে খেতে এলাম, তো খেতে আসলে গৃহস্থ মানুষ ডেলি ডেলি খেতে আনাকে দেখা নাই, কিন্তু ছোটো মোটো গৃহস্থ তো আসলে ওই রকমভাবে আহা না। তো যাই হোক, খেতে এলাম মেলা দিন পরে। তো ধান মোটামুটি ধান ভালো হয়েছে, আর ধানও বড় হয়ে গেছে গা। আহানও মানুষের ধান কাটতে আছে, জানি না না ধান কি বলবো, কিন্তু মানুষের বেশিরভাগ ধান দেরি করে কাটতেছে, মানে পানির একটা ভয় আছে যে পানি আইব, পানি আইলে পরা তো নষ্ট হয়ে যাবে, তাহলে পানি দেখে কাটি। এর ভিতরে পানি বানপানি কোনো আহে নাই, কোনো বা বানপানির কোনো দেখা দেয় নাই ভিতরে। পরে মানুষে এই বছর যেটা ধান কাটছে, অত্যাধিক ধান কাটছে, তার মানে অন্য অন্য টালের চেয়ে বর্তমান ধানে লাভ বেশি। অন্য টালে খরচ কামলা বহুত যায়, তো ধানে ওইরকমভাবে একটা খরচ নাই। আর এই সিজনে তো আরও কম ইরিশিয়াও। তো মানুষ অত্যাধিক ধান কাটছে।
দেখা হবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।